নমস্কার, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন আমি West Bengal Board of Primary এডুকেশনের ওয়েবসাইটে রয়েছি, অফিসিয়াল ওয়েবসাইটে, এবং এই ওয়েবসাইটে একটা নোটিফিকেশান অ্যাড হয়েছে রিসেন্টলি, অর্থাৎ গতকাল। সেই নোটিফিকেশানে দেখা যাচ্ছে তোমরা যারা এইচএস পাস করেছো এবং প্রাইমারি শিক্ষক হতে চাও ভবিষ্যতে এবং D.El.Ed কোর্সটি করতে চাও, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ যে 10+2 অর্থাৎ হায়ার সেকেন্ডারি কমপ্লিট করে গ্রাজুয়েশন না করে তোমরা কিন্তু এই D.El.Ed ট্রেনিংটা কিন্তু অনায়াসেই নিতে পারো, 2 বছরের কোর্স, এবং সেটা কিন্তু সরকারি এবং বেসরকারি উভয় কলেজেই অ্যাপ্লিকেবল। তো দেখে নেওয়া যাক সেই নোটিফিকেশনটি কি আছে। আমি সর্বপ্রথম যে রিক্রুটমেন্ট নোটিশটা দিয়েছে, সরি রিক্রুটমেন্ট তো নয়, যে অ্যাডমিশন নোটিশটা দিয়েছে সেই নোটিশে যাবার চেষ্টা করছি। এই যে নোটিশ বাটন তোমরা দেখতে পাচ্ছ, এই নোটিশ অপশানে ক্লিক করছি। ক্লিক করলে পরে দেখো প্রথম যে সবচেয়ে উপরে 30/6/2025 এই যে নোটিশটা দেখতে পাচ্ছ তোমরা, notification regarding admission to the 2 year D.El.Ed course under regular face to face mode for the session 2025-27 in D.El.Ed institute affiliated with West Bengal Board of Primary Education. এই যেখানে ফর ডিটেলস, এখানে ক্লিক করলে কিন্তু আমরা পুরো ডিটেলসটা দেখতে পাবো। আমি নোটিফিকেশনে ডাউনলোড করে নিয়েছি এবং এখানে তোমরা দেখতেই পাচ্ছ West Bengal Board of Primary এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইট এবং অফিসিয়াল নোটিফিকেশান 30/6/2025-এর। এবারে নোটিফিকেশান দেওয়া আছে regarding admission to the 2 year D.El.Ed courses under regular face to face mode for the session 2025-27 in D.El.Ed institute affiliated with West Bengal Board of Primary Education. এবার এই নোটিফিকেশন নিচের দিকে দেখা যাক। প্রথমে কি বলেছে, on and from 4 July Friday 12 noon onwards, মানে 12টার পরে, online application are invited from intending eligible person in consonance with NCTE norms appendix 2 of NCTE regarding regulation 2014, having 50% or more marks in HS or equivalent examination for admission to the 2 years D.El.Ed courses regular face-to-face mode for the session of 2025-27 in institute recognized by the NCTE affiliated with WBBPE. List institute are available in the website WBBPE. অর্থাৎ তোমরা যারা এইচএস পাস করেছো, এইচএস পাস করে তোমরা D.El.Ed ট্রেনিংয়ে ভর্তি হতে চাও 2 বছরের কোর্সে সরকারি এবং বেসরকারি কলেজে, তাদের জন্য এই নোটিফিকেশনটা ছাড়া হয়েছে। তোমরা যারা ইচ্ছুক আছো, যারা 4 তারিখের পর থেকে, 4 তারিখ দুপুর 12টার পর থেকে ওয়েবসাইটে তোমাদের লিঙ্ক অ্যাভেলেবল হয়ে যাবে, সেটা কিন্তু তোমরা আবেদন করতে পারো যদি এইচএসে 50% অ্যাবাভ নাম্বার থাকে তবে।
এবার একটু নিচের দিকে যাওয়া যাক। Eligibility as per NCTE guideline 2014 কি বলছে? Candidate with at least 50% marks in higher secondary or equivalent. R relaxation যেটা থাকে, এই রিল্যাক্সেশন অফ 5% মার্কস, অর্থাৎ 45% হলেও হবে, সেটা হচ্ছে SC, ST, OBC, PWD, ex serviceman, এই সমস্ত ক্যাটাগরির মধ্যে যারা বিলং করছো তারা কিন্তু 45% মার্কস পেলেও কিন্তু হবে। এখানে Bangla medium, Hindi medium, Urdu medium, Nepali, Santali সব মিডিয়ামই আছে। তারপরে নোটিফিকেশনে দেওয়া আছে অলরেডি কিন্তু যে সরকারি ডায়েটগুলো হয় সেই ডায়েটে কিন্তু নোটিফিকেশান পাঠিয়ে দেওয়া হয়েছে। আর এখানে একটা জিনিস উল্লেখ করেছে, ইংলিশে কিন্তু আউট অফ 100 মার্কস ধরবে, অর্থাৎ 100-এর মধ্যে কত পেয়েছে সেটা কিন্তু দেওয়া থাকবে। বয়সের ফ্যাক্টর এখানে বলা হয়েছে যে জেনারেল ক্যাটাগরির জন্য 35 বছর আর এসসি, এসটি, পিডাব্লিউডিদের জন্য 40 এবং 38 বছর, আর ম্যাক্স টু ম্যাক্স 45 বছর পিডাব্লিউডিদের জন্য। অ্যাপ্লিকেশন লিঙ্ক তোমাদের এই যে দেখতেই পাচ্ছ, এই লিঙ্কে দেওয়া হবে wbp.wb.gov.in। তারপর এখান থেকে তোমরা এই ওয়েবসাইটে ঘুরলে দেখলে পরে এই যে online application for admission 2 years D.El.Ed course regular mode, এই লিঙ্কটা অ্যাভেলেবেল হয়ে যাবে তোমাদের, তখন তোমরা আবেদন করতে পারবে। ডকুমেন্ট কী কী লাগবে এখানে বলেছে, to be uploaded, admit card of Madhyamik, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে বলেছে, মার্কশিট লাগবে বলেছে হায়ার সেকেন্ডারির, তারপর হচ্ছে photograph of applicant, half ছবি colour, scan signature of applicant, সিগনেচারের photo scan copy লাগবে, কাস্ট ক্যাটাগরি সার্টিফিকেট সেটার স্ক্যান কপি লাগবে, তারপর যদি হ্যান্ডিক্যাপ হয় হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট লাগবে, তারপর হচ্ছে এক্স সার্ভিসম্যান হলে তার সার্টিফিকেট লাগবে। এরপর চলে আসছি ফিস স্ট্রাকচার কি আছে। Unreserved ex serviceman in service এদের ক্ষেত্রে লাগবে 1000 টাকা, আর for SC, ST, PWD category application সেটা হচ্ছে 500 টাকা, আর ওবিসি ক্যান্ডিডেট হচ্ছে 750 টাকা। যদি ইন সার্ভিস দিয়ে অ্যাপ্লাই করতে হয় সেক্ষেত্রে 1000 টাকা লাগবে বলছে, আর যারা normal candidate SC, ST, PWD সেটা হচ্ছে 500 টাকা, আর যারা ওবিসি ক্যান্ডিডেট আছে তারা হচ্ছে ওবিসি এবং জেনারেল তারা হচ্ছে 750 টাকা। অ্যাপ্লিকেশন চলবে 4/7/2025 থেকে শুরু হবে এবং 20/7/2025 অবধি চলবে। এই হচ্ছে আজকের ভিডিও। তোমরা যারা D.El.Ed কোর্সে ভর্তি হতে চাও তোমরা প্রস্তুতি নিয়ে রাখো যে এই যে সমস্ত ডকুমেন্ট লাগবে সেই সমস্ত ডকুমেন্ট তোমরা জোগাড় করে নিয়ে যখন পোর্টালটি খুলবে নিজেরা কিন্তু আবেদন করে দিতে পারবে। আমি এই সম্বন্ধীয় ভিডিও অবশ্যই পাবলিশ করে দেব। যখনই পোর্টালটি চালু হয়ে যাবে, আবেদন পোর্টালটি চালু হয়ে যাবে, আমি তোমাদের জন্য অবশ্যই একটা ভিডিও নিয়ে আসবো কি করে তোমরা সম্পূর্ণ নির্ভুলভাবে আবেদন করবে। তো যাই হোক, ভিডিওতে যদি প্রথমবার হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। ধন্যবাদ।